ভোগালী ওয়ান থেকে ভোগালী ওয়ানের বুথ সভাপতি সহ প্রায় 50 থেকে 60 জন আজকে আমাদের এই মঞ্চ থেকে ভাইজান এবং আমাদের রাজ্য জেলা সভাপতি মালিক ভাই, আমাদের রাজ্য সভাপতি।
দেওতা থেকেও আমাদের দিলীপ বাবু আমাদের সাথে যুক্ত হচ্ছে। ওরা চাইছে দিলীপ বাবু আর নওশাদকে আলাদা রাখতে। হ্যাঁ, এরা চাইছে দিলীপ বাবু, নওশাদ আর ওই নামটা কি আমাদের টিকে মন্ডলকে আলাদা রাখবে। হতে পারে, আমরা আলাদা হব না। ভাঙড়ের স্বার্থে আমরা একসাথে লড়াই করব। আমাদের রাজ্য কমিটির ওয়ার্কিং প্রেসিডেন্ট এবং জেলা কমিটির মালিক সাহেবের হাত থেকে আমাদের ভাইরা আজকে পতাকা তুলে নিচ্ছে।
হ্যালো, ISF জিন্দাবাদ, ইন্ডিয়া সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, ISF জিন্দাবাদ। বৃষ্টি ঝরে ISF এর বন্ধুরা সবাই মঞ্চে উঠে আসে। আমি আগেও জয়েন করালে করাতে পারতাম, কিন্তু ওস্তাদের মারায় সব সময় শেষ রাত্রে হয় না, হয় না। যদি আগে জয়েন করাতাম ওরা কিন্তু এদের ভিতরে ঢুকিয়ে দিত। ওই জন্য বলেছি সময় আছে, এখনো একটা স্টেজ আমাদের বাকি আছে, সেদিন হয়তো ভাঙড়ের বড় নেতাও জয়েন করিয়ে দেবো। ঠিক তো? যতই পাটা হোক না কেন শ্যাম্পু ফ্যাম্পু মাখিয়ে ভাইজানের হাতে হাত দিলে সে আশা করছি মানুষ হয়ে যাবে। ঠিক তো? হ্যাঁ।
ভাই, সবাইকে তো স্টেজে তোলা যাবে না, সব ভেঙে পড়ে যাবে। এই নেতৃত্বরা উঠেছে, আমি আশা করব যারা আজকে ISF এর ছায়া তলে এসেছে, ISF এর নীতি আদর্শকে নিয়ে এরা এগিয়ে যাবে। কিছু নাই। আর আপনারা যারা এসে উপস্থিত হয়েছেন তারা মানসিক প্রস্তুতি নিয়েই উপস্থিত হয়েছেন যে আগামী 1 তারিখ শুধু নয়, 31 তারিখ রাতে একটু আপনাদের বলি, তৃণমূলের কিছু উন্নয়ন বাহিনী একটু দাপাদাপি করতে পারে। 31 তারিখ একটু দাপাদাপি এই জন্যই করবে যাতে 1 তারিখে না বুথের দিকে এজেন্টগুলো যায়, কিন্তু ভয় পাওয়ার কোনো জায়গা নাই। স্পেশাল পুলিশ অবজার্ভার তাদের নাম্বার আমরা নিচ্ছি, যিনি অ্যাপয়েন্ট হচ্ছেন, এআরও যিনি আছেন তাদের নাম্বার আমাদের কাছে আছে, ইলেকশনকে যিনি শান্তিপূর্ণভাবে যারা করার দায়িত্ব নিয়েছে তাদের নাম্বার আমাদের কাছে আছে। আপনাদের কাছে অনুরোধ করব, প্রশাসনের যারা কর্তা আছে, এখানকার থানার যারা আছেন দায়িত্বশীল এরা আছেন, ডিসি স্যার আছেন, এসি স্যার আছেন, ওসি স্যার আছেন, তাদের নাম্বার আমাদের কাছে আছে। যেখানে যেখানে মনে হয়, যদি মনে হয় এখানে ডিস্টার্ব করছে, আমাদের অঞ্চল নেতৃত্বদের মাধ্যমে আমাদের কাছে আপনারা খবর পাঠাবেন। আমরা ওসি, এসি, ডিসি স্যার পর্যন্ত এবং স্পেশাল পুলিশ অবজারভার থেকে শুরু করে সেন্ট্রাল ফোর্স যারা মনিটরিং করছে টোটাল তাদেরকে আমরা ইনফরমেশন দেব। তাদের মাধ্যমে এলাকার গুন্ডামি মস্তানি আমরা বন্ধ করব।
ভয় পাওয়ার কোনো জায়গা নাই। সকাল হবে, 1 তারিখ সকাল হবে, আপনারা যারা বুথের এজেন্ট আছেন বুথে চলে যাবেন, যারা রিলিভার আছেন তারা যথাযথ দায়িত্ব পালন করবেন। ওখানে গিয়ে আপনারা বুথে বসবেন, বুথে কোনো রকম বুথ জ্যাম, ছাপ্পা ভোট সেইগুলোকে আপনারা আটকাবেন। সাথে সাথে যদি দেখেছেন আপনাদের এলাকাতে আপনারা আর একটা মিছিল আসছে রে আবার কোথা থেকে কে জানে, এ কি ভাড়া করে লোক নিয়ে এসছে নাকি তোমরা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখো খালে। ঠিক আছে, আস্তে আস্তে তোমরা বসো, তোমরা বসো, ওরা আসছে। তবে আমি একটা কথা এখানে বলে যাচ্ছি, আমি ভালোবাসার মানুষ, আপনারা আমাদের ঠিক কথা, কিন্তু আজকের পর থেকে আপনাদের কাছ থেকে আমি একটা আশা করব, এটা না দ্বিতীয়বার হয়। ওই ডিজে আর হই হই করে এটা কিন্তু মেনে নেওয়া যাবে না। এ ভালোবাসাকে আমার কিন্তু দরকার নেই, বলে দিচ্ছি, এ ভালোবাসা আমি চাই না। সুশৃঙ্খল হয়ে আমরা চলবো। আমরা আজকে যদি এই ধরনের করি, ওই তৃণমূলের হিজড়া হিজড়ে নিয়ে এসে নাচাচ্ছে, কালকে আমরা করে ফেলবো, ও কাজ আমরা করব না। আমরা শান্তিপূর্ণভাবে আসবো। আমাদের স্লোগান আছে, দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার স্লোগান, বাংলাকে এগিয়ে নিয়ে যাওয়ার স্লোগান, চোর মুক্ত বাংলা স্লোগান দেবো। দেশ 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 থেকে চোর মুক্ত দেশ যাতে হয় তার স্লোগান দেব। এক কথায় আমরা আমাদের পার্টির স্লোগান দেব। কোনো রকম ভাবে ডিজে এই ধরনের এগুলো আমরা প্রশ্রয় দেবো না, বলে রাখছি। বন্ধুগণ, তাহলে কি বললাম, সকালে যাবেন, বুথে বসে যাবেন। যদি দেখেন আপনি ভোটার, আপনাকে ভোটে যেতে আটকাচ্ছে তৃণমূলের উন্নয়ন বাহিনী, গুন্ডা বাহিনী দিয়ে, আপনারা কিচ্ছু করবেন না। আপনারা 20, 30, 50 জন একত্রিত হবে, আমাদের নেতৃত্বদেরকে জানাবেন, আমরা কিউআরটি টিম সেখানে পাঠাবো। ওই টিম নিয়ে এসে এই ঐক্যবদ্ধভাবে আপনাদেরকে এসকর্ট করে নিয়ে যাবে, ভোট কেন্দ্রে নিয়ে যাবে, ভোট দান করাবে এবং এসকর্ট করে আপনাদের গন্তব্যস্থলে পৌঁছে দেবে। তার দায়িত্ব আমরা নেব। আপনারা ভয় পাবেন না, ভয় পাওয়ার কোনো জায়গা নয়। আর এইটা কলকাতা পুলিশের কাছে একটা বড় চ্যালেঞ্জ। সত্যিকারের কথা বলি, অবশ্যই বেঙ্গল পুলিশকেও সম্মান দিই, কলকাতা পুলিশকেও সম্মান দিই, কিন্তু যদি দেখা যায় কলকাতা পুলিশের যেন বেশি স্মার্টনেস একটু বেশি পাওয়া যায়, তাই প্রথমে তারা এই ভাঙড়ের দায়িত্ব পেয়েছে, প্রথম তাদের নির্বাচন, কলকাতা পুলিশ দায়িত্ব নিয়ে এই ভাঙড়ে, এই কানিংয়ে কত শান্তিপূর্ণ ইলেকশন করতে পারে, তাদের কাছেও একটা বড় চ্যালেঞ্জ। আমরা চাইবো কলকাতা পুলিশ তাদের সম্মানকে, তাদের ইজ্জতকে, তাদের উপরে যে ভরসা আছে সেটা বজায় রেখে এই ভাঙড়ের, এই কানিংয়ের প্রত্যেকটা ভোটার যাতে শান্তিপূর্ণভাবে ভোট দিতে পারে তার ব্যবস্থা করবে ইসিআইয়ের গাইডলাইনকে মেনে হবে। তাহলে চাপের কোনো চাপের কোনো জায়গা নাই, শান্তিপূর্ণভাবে ইলেকশন হবে। ওই পাড়ার হুমকি চুমকি দেবে চারানার নেতা, তাদেরকে শুধু বলে দিন অলরেডি অবজারভার থেকে তুলে নিয়েছে শওকত মোল্লা সাহেবকে। ওর ভরসায় যারা লড়াই করছিল সে অবজারভার কিন্তু এখন চলে গিয়েছে। এবার বুঝতে থাকুন আস্তে আস্তে কে কোথায় যাবে, কে তেহার জিলের দিকে পা বাড়াচ্ছে আগে থেকেই বুঝতে পেরে গেছে বলে আস্তে আস্তে হয়তো দায়িত্ব তুলে নিচ্ছে। জেলের ভাত খাবে বলে এগিয়ে যাচ্ছে আর দায়িত্ব আস্তে আস্তে তুলে নিচ্ছে। তো পাড়ার যারা আছেন, আমি এখানে সম্মান জানিয়ে বলবো, কে তৃণমূল করেন, কে সিপিএম করেন, কে বিজেপি করেন, কে ভিন্ন রাজনৈতিক মত রাখেন, প্রত্যেককে সম্মান জানিয়ে বলবো, দিনের শেষে আমরা প্রতিবেশী, এটা মাথায় রেখে রাজনীতি করুন। এটা আমি বারবার বলে আসছি যে শান্তিপূর্ণ সৌজন্যতার রাজনীতির কথা, এই কথাটাকে যদি কেউ দুর্বল ভেবে নেন আমাকে, যে ভাইজান দুর্বল বলে বারবার এ কথা বলছে, এটা কিন্তু ভুল হবে। নওশাদ সিদ্দিকী অন্যায়ের কাছে মাথা নত করে না। এই হাতিশালা 6 লেন, এখানে আমার কর্মীদের উপরে অত্যাচার হয়েছিল, আমাদের কর্মীর উপরে যারা অত্যাচার করেছিল, কর্মীকে এখান থেকে নিয়ে যাওয়ার জন্য আমি এসেছিলাম, আমার উপর প্রাণঘাতী হামলা চালিয়েছিল, কিন্তু আমি মাথা নত করিনি। আমি দুর্বল নয়, আর সৌজন্যতার রাজনীতিকে প্রাধান্য দিই বলি আপনাদের বলছি, আপনারা যে যার রাজনৈতিক দল করছে করুন, দিনের শেষে তো প্রতিবেশী। বেউতা 1, বেউতা 2, বামনঘাটা, এই ভগবানপুর অঞ্চলের কথা বলি যদি, যে যাকে হুমকি দিচ্ছে, মারছে, মিথ্যা কেস দিচ্ছে, চালতা বেরিয়ে। তো ভাই, এখানকারের একটা দাবি আমাকে এর আগেও বলেছিল, আজকেও বলেছে, যদিও কি দাবি সেটা আমি মুখে বলতে পারবো না, এই জন্যই মডেল কোড অফ কন্ডাক্ট যেহেতু চলছে, আমি একদম মডেল কোড অফ কন্ডাক্ট চলছে, আমি বলতে পারবো না কি দাবি, তবে এতটুকুই বলবো, এখানকার বাস স্ট্যান্ডের যে ড্রাইভার, অটোওয়ালা, এখানকার লোকাল মানুষের যে ডিমান্ডটা আছে, শুধু জায়গার ব্যবস্থা করে দেন, আমি তাদেরকে এই যে ডিমান্ডটা করেছে আমি সেটা পূরণ করে দেবো। আমাদের এখানে আছে মোস্তফা আছে, ডাক্তার আছে, ওকে আছে, আর যারা রেজওয়ান আছে, আমাদের নজরুল ভাইরা আছে, সেই নজরুল ভাই কোথা, লাল চাঁদ আছে, এদেরকে বলে যাচ্ছি যে জায়গার ব্যবস্থা আপনারা করে দেন, আমরা ওইটা আপনাদের ডিমান্ডকে পূরণ করব। প্রোগ্রাম শেষ হয়ে যাচ্ছে, এখনো মিছিল। আমাদের রাইনুরকে বরণ করে নাও একটু। কি গো শরীফুলকে এটা বরণ করে দাও, শরীফুল পড়িয়ে দাও ভাই।
ভাই ওই রাস্তাটা ওই পারে কেউ জ্যাম করছে না তো? ও পারে কেউ যাচ্ছে না তো? ওই রাস্তাটা ক্লিয়ার রেখেছো? আর ওই রাস্তাটা ক্লিয়ার রাখো, একদম নয় ভাই। আমাদেরকে প্রশাসনের বন্ধুরা যথেষ্ট সহযোগিতা করছে, আমাদের কাজ কি হবে? প্রশাসনের বন্ধুকেও সহযোগিতা করা। আমরা একে অপরের পরিপূরক, আমরা একে অপরের পরিপূরক। আমাদের কেউ শত্রু নয়, আমরা মিত্র। আমাদেরকে সবসময় একে অপরকে সহযোগিতা করে চলতে হবে। তাই বন্ধুগণ, সবাই এসে গেছে তো? হ্যাঁ, সবাই এসে গেছে তো? এই আমাদের মায়ে কোথায় আছে? কটা বাজে?
7টা পর্যন্ত আপনি যান।
হ্যালো, তোমরা একটু পিছিয়ে যাও তো ভাই। এই সরে আসো। কবে এসেছিলেন থেকে? এ আমাদের সারজু ভাই, এর সাথে চারজন ছিল মিথ্যা বাবর, জিয়ারাজ খান, আমাদের সাজ্জু ভাই, আশিক ভাই মিথ্যা কেসে জেলে নিয়ে গেছিল, জামিন করিয়ে বাড়িতে পৌঁছেছি আমরা। কত মিথ্যা কেস দেবে দিক, আটকাতে পারবে না। তাই বন্ধুগণ, আপনারা এখানে উপস্থিত হয়েছেন। এবার আমাদের প্রোগ্রামটাকে শেষ করতে হবে। যদিও 7টা পর্যন্ত পারমিশন আছে, কিন্তু এত জাম হচ্ছে রাস্তায়, মানুষ আসা যাতায়াতের মানুষের অসুবিধা হচ্ছে। তাদের স্বার্থের কথা ভেবে প্রশাসনকে সহযোগিতা আমাদের করতে হবে। আমরা এখান থেকে বিদায় নেব। শেষ বক্তব্য আমাদের।
আপনি একটু লাইট জ্বালিয়ে শেষ করে দেন।
পিছিয়ে চলে যাও। এই কারিমুল, পিছিয়ে পিছিয়ে চলে, এর পিছনে চলে যাও। পিছিয়ে চলে যাও, পিছনে চলে যাও। বন্ধুগণ, আমি বারবার একটা কথা বলছি, সাবকা সাথ সাবকা বিকাশ বললেও আদানি আম্বানিদের এরা সাথ দিচ্ছে, ওদের বিকাশ করছে। শুভেন্দু অধিকারী গতকালকে দেখছিলাম বড় বড় গলায় বলছে যে মুসলিম বুথ এজেন্ট বসেছে বিজেপির। আরে বাবা, আমি এর বিরোধিতা করছি না, কিন্তু শুভেন্দু অধিকারীকে আমি এখান থেকে প্রশ্ন করতে চাই, ভাঙড়ের জমিন থেকে প্রশ্ন করতে চাই, হাতিশালা থেকে বলতে চাই, পশ্চিম বাংলায় 42টা প্রার্থী দিয়েছেন আপনারা, সেই 42-এর মধ্যে কটা মুসলিম সমাজের প্রার্থী দিয়েছেন তার তথ্যটা আগে দিন, সেটা আগে বলুন। কটা বুথের এজেন্ট বসিয়েছেন ওটা বলতে যাবেন না, কারণ মমতাও তো চায় বুথের এজেন্ট মুসলমানগুলোই হোক।
মমতা ব্যানার্জিও তো চায় বুথে মারামারি করুক ওই মুসলমানগুলোই, ওই আদিবাসীগুলো, ওই পিছড়ে বর্গের দলিতগুলো, ওই পিছড়ে বর্গের মানুষগুলো। বুথের এজেন্ট মুসলমান বসেছে, এটাতে কিছু বাহবা পাওয়ার নাই শুভেন্দু বাবু। যদি সত্যিকারের স্বার্থে আপনি মুসলমানদের উন্নতি চান, যদি সত্যিকারের অর্থে মুসলিম সমাজকে আপনি মনে প্রাণে ভালোবাসতে চান, তাহলে বুঝতে পারতাম এই 42টার মধ্যে কটা মুসলিম সমাজের এমপিকে প্রার্থী করে আপনারা দাঁড়িয়েছেন, দাঁড় করিয়েছেন। তার বেলায় শুভেন্দু বাবুকে খুঁজে পাওয়া যায় না। সবকা সাথ সবকা বিকাশ বললেও যখন দরকার কাজের ক্ষেত্রে মুসলিম সমাজকে খুঁজে পাওয়া যায় না, দলিতকে খুঁজে পাওয়া যায় না, আদিবাসীকে খুঁজে পাওয়া যায় না। আজকে পশ্চিম বাংলাতে 8,500 শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ হতে চলেছে। কই শুভেন্দু বাবুরা, কই দিলীপ ঘোষরা, কই সুকান্ত মজুমদাররা? কেন পশ্চিম বাংলায় 8,500 শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ হচ্ছে? এর জবাবটা চাওয়ার জন্য পশ্চিম বাংলার 70টা এমএলএ, 18টা এমপি ছিল, তাদেরকে নিয়ে কটা আলোচনা করেছেন, তাদেরকে নিয়ে কটা প্রতিবাদ মিছিল করেছেন, তাদেরকে নিয়ে কটা এই রাজ্য সরকারের বিরোধিতা করেছেন? খুঁজে পাওয়া যাবে না। কারণ শুভেন্দু বাবুরাও জানে যে যেখানে যে 8,500 শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ হচ্ছে, তার এই 8,500 শিক্ষা প্রতিষ্ঠান যেখানে দলিতরা থাকে, যেখানে আদিবাসীরা থাকে, যেখানে মুসলিমরা থাকে, যেখানে পিছড়ে বর্গের মানুষেরা থাকে, সেই সমস্ত এলাকার শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ হচ্ছে। ও হলে আরো ভালো শুভেন্দু বাবুদের, কারণ বিভাজনের রাজনীতি করতে পারবে। যদি দলিতের ছেলে, আদিবাসীর ছেলে, মুসলিমের ছেলে, পিছড়ে বর্গের ছেলেগুলো শিক্ষিত হয়ে যায়, তাহলে বিভাজনের রাজনীতি কাকে দিয়ে করবে? সেই জন্য শুভেন্দু বাবুরা, এই মমতা ব্যানার্জিরা 8,500 শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করতে চলেছে, আর শুভেন্দু বাবুদের মনে লাড্ডু ফুটছে। তাই বলবো, এই ভাঙড়ের জমিনে দাঁড়িয়ে বলছি, যারা 2021 সালে তৃণমূলের অত্যাচারে বিজেপিকে ভোট দিয়েছিলেন, তাদের উদ্দেশ্যে বলছি, যদি প্রকৃত উন্নয়ন চান, মানুষের জন্য যদি কাজ করতে চান, দলিতের জন্য যদি কাজ করতে চান, আদিবাসীর জন্য যদি কাজ করতে চান, মুসলিমের জন্য যদি কাজ করতে চান, অন্য কোনো কারো কথায় গলে যাবেন না। আসুন খামচিহ্নের ছায়াতলে খামচিহ্নকে ভোট দিয়ে পার্লামেন্টে পাঠান। আজকে শুভেন্দু বাবুরা অনেক কথা বলছে, তাই বন্ধুগণ আপনাদের বলবো, শুভেন্দু বাবুদের পাতা ফাঁদে পা দেবেন না, মমতা ব্যানার্জিদের পাতা ফাঁদে পা দেবেন না। শুভেন্দু বাবুরা এসে কি করে? চুলকে ঘা করতে চায়, আর মমতা ব্যানার্জি এক্সপায়ার ডেটের মলম লাগিয়ে ঘাটাকে আরো বিগড়ে দেয়। তাই সময় এসেছে, চুলকে ঘা ওদের করতেও দেবো না, আর মমতা ব্যানার্জিকে বলবো তোমার আপনার এক্সপায়ার ডেটের মলম আমাদেরও লাগবে না। তাই কি করতে হবে? শুধু ভাঙড় নয়, পশ্চিমবাংলা নয়, দেশ থেকে এই বিজেমূল মুক্ত দেশকে গড়ে তুলতে হবে। সর্বপ্রথম দায়িত্ব নিতে হবে ভাঙড় থেকে বিজেমূল মুক্ত ভাঙড়, যাদবপুর থেকে বিজেমূল মুক্ত যাদবপুর, তারপরে পশ্চিমবাংলা থেকে বিজেমূল মুক্ত পশ্চিমবঙ্গ, তারপরে দেশ থেকে বিজেমূল মুক্ত দেশ করতে হবে। বিজেমূল মানে বুঝতে পেরেছেন তো? কে কে কে? হ্যাঁ, হ্যাঁ, তৃণমূল আর বিজেপি। শেষ করছি, শুধু আমি একটা কথা বলে শেষ করে দেব। সিপিএম এর বন্ধুরা, আজকে মোহাম্মদ সেলিম সাহেব এসে ভাঙড়ে আমার সম্পর্কে একটা কি হচ্ছে ইমোশনালি কথা বলতে গিয়েছিল, কি সালামেরও নাকি উত্তর দেয়নি। ইমোশনালি আমাকে মানে ভাঙড়ে ধর্মপ্রাণ মুসলমানদের মনে একটা আঘাত দিতে চেয়েছিল, ভাইজান কত খারাপ এটা বলেছিল, সালামেরও উত্তর দেয়নি। মানে বুঝতে পেরেছেন কোন জায়গায় আঘাতটা করতে চেয়েছিল? এরা ভালো করে ভাঙড়ের মানুষেরা জানে, চাই হিন্দু হোক চাই মুসলমান হোক, ভাইজান কতটা ধর্মনিরপেক্ষ, ভাইজান কতটা ধর্মপ্রাণ, এটা ভালো করে ভাঙড়ের মানুষেরা জানে। কি ভাই? আজকে আমি একটা কথাই শুধু মোহাম্মদ সেলিম সাহেবদের উদ্দেশ্যে বলবো, পশ্চিম বাংলায় যদি প্রকৃতপক্ষে আপনারা সত্যিকারের অর্থে জোট করে থাকেন, আজ 30 তারিখ বেলা সন্ধ্যে 6টা পর্যন্ত ভোট প্রচারের জায়গা আছে। পশ্চিম বাংলাতে কোনো একটা বামপন্থী সিটে যেখানে দাঁড়িয়েছে, এই যাদবপুরের কথাই বলছি, এই ভাঙড়ের কথাই বলছি, রাহুল গান্ধীকে নিয়ে এসে একটা ভাঙড়ে সিপিএম এর হয়ে প্রচার করাক, সোনিয়া গান্ধীকে নিয়ে এসে একটা প্রচার করাক, বা প্রিয়াঙ্কা গান্ধীকে। আমার বক্তব্য, কংগ্রেসের যে হাইকমান্ড আছে, রাহুল গান্ধী, সোনিয়া গান্ধী, প্রিয়াঙ্কা গান্ধী, এই তিনজনের মধ্যে একজনকে নিয়ে এসে এই ভাঙড়ে প্রোগ্রাম করাক সিপিএম এর হয়ে, তাহলে আমরা নুর ইসলাম খানের হয়ে ভোট চাই বন্ধ করে দেবো। এত বড় চ্যালেঞ্জ দিলাম। অনেক কথা বলছে তো, অনেক বড় বড় কথা বলে গিয়েছে তো, আমি মোহাম্মদ সেলিম সাহেবের উদ্দেশ্যে বলছি, নিয়ে আসুন ভাঙড়ে রাহুল গান্ধীকে নিয়ে এসে একটা প্রোগ্রাম করান। যেই দিন প্রোগ্রাম করবে সেই দিনই আমি লাইভে এসে বলে দেবো ভাঙড়ের মানুষ আর নুর ইসলাম খানকে ভোট দেবেন না। এত কনফিডেন্স আমার আছে, কারণ আপনাদের বলে যাচ্ছি, যাদবপুরে শুধুমাত্র এই সিপিএম এর পক্ষে প্রার্থীটা দিয়েছে এই জন্যই, তৃণমূলকে সুবিধা করার জন্য, তৃণমূলকে সুবিধা করার জন্য এই শওকত মোল্লাদের সাথে গোপনে আতাত করে প্রার্থীটা দিয়েছে। কারণ এই যাদবপুর থেকে আইএসএফ জিতে পার্লামেন্টে যাবে, সেটাকে আটকাতে হবে, সেই জন্য গোপনে রফা করেছে এই শওকত মোল্লা সাহেবদের সাথে সিপিএম এর নেতারা এখানে আটকাচ্ছে। তাই আপনাদের বলবো যে সিপিএম এই 11 বছর ধরে, 12 বছর ধরে তৃণমূলের অত্যাচারে অত্যাচারিত হয়েছেন, সেই সিপিএম এর বন্ধুদেরও বলবো, আপনাদের মূল্যবান ভোটকে নষ্ট করবেন না সিপিএম কে দিয়ে, আপনাদের মূল্যবান ভোট খাম চিহ্নে দেন। কারণ এই যাদবপুর থেকে, এই ভাঙড় থেকে তৃণমূল মুক্ত করতে পারবে একমাত্র খাম, তাই খামকে ভোট দিয়ে বেশি মার্জিনে পার্লামেন্টে পাঠান। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আস্তে আস্তে এখান থেকে বিদায় নেবেন ভাই, ভালো থাকবেন। এই না আজকে ফ্ল্যাশ দিতে পারে, বৃষ্টি এসে যাচ্ছে, আজকে আস্তে আস্তে বিদায় নাও, আস্তে আস্তে বিদায় নাও।